হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালোই আছো। Welcome again a new video of Bong Edutech. বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আলোচনা করে দেব স্টাফ সিলেকশন কমিশনের পক্ষ থেকে বেরিয়ে আসা একটি রিক্রুটমেন্ট নোটিফিকেশান নিয়ে, যেখানে বলা হয়েছে প্রায় 968টি শূন্য পদে নিয়োগ করা হবে এবং এখানে শিক্ষাগত যোগ্যতাও লেখা আছে। আমি অফিসিয়াল নোটিফিকেশান ওপেন করে তোমাদের সঙ্গে আলোচনা করে দেব। এবং বয়সসীমা এখানে বলা হয়েছে ন্যূনতম 18 বছর থেকে 32 বছরের বয়সসীমার মধ্যে হতে হবে এবং সংরক্ষিত শ্রেণীর চাকরি প্রার্থীরা সরকারি নিয়ম অনুসারে বয়সের ঊর্ধ্বসীমায় ছাড় পেয়ে যাবেন। যেমন এসসি এসটিরা 5 বছরের ছাড় এবং ওবিসিরা 3 বছরের ছাড় কিন্তু পেয়ে যাবে। তো এখানে কোন কোন পদে নিয়োগ করা হবে, কিভাবে আবেদন করবে এবং লাস্ট ডেট কী আছে, সমস্ত কিছু স্টেপ বাই স্টেপ আলোচনা করে দেবো। কাজেই ভিডিওর সঙ্গে প্রথম থেকে শেষ অবধি জুড়ে থাকো এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না এবং ভিডিওটি একটি লাইক করে দাও যদি প্রয়োজনীয় ইনফরমেশান মনে হয়। আমাদের সামনে অফিসিয়াল নোটিফিকেশান ওপেন করে রেখেছি আমরা। তো এখানে তোমরা দেখতেই পাবে যে date of submission of online application এখানে শুরু হয়ে গেছে এবং এখানে বলা হয়েছে যে অনলাইন অ্যাপ্লিকেশান তোমরা করতে পারবে সম্পূর্ণ অনলাইনে 28/3/2024 থেকে 18/4/2024 তারিখ অবধি আবেদন চলবে এবং লাস্ট ডেট এখানে বলা হয়েছে 18/4/2024, অর্থাৎ 18 এপ্রিল, এই মাসের 18 তারিখ অবধি তোমরা আবেদন করতে পারবে। এবং এখানে লাস্ট ডেট অফ পেমেন্ট, অর্থাৎ পেমেন্টের জন্য লাস্ট ডেট বলা হয়েছে 19 তারিখ। তো এখানে কবে কম্পিউটার বেসড এক্সাম হবে সেটা এখনও অবধি বলা হয়নি, পরে নোটিফাই করা হবে বলা হয়েছে। এবার দেখে নেওয়া যাক যে কোন কোন পোস্টে নিয়োগ করা হবে। বেসিক্যালি এখানে বলা হয়েছে জুনিয়র ইঞ্জিনিয়ার, সিভিল, মেকানিক্যাল এবং ইলেকট্রিক্যালের ওপরে নিয়োগ করা হবে এবং সবগুলো ক্ষেত্রেই বলা হয়েছে যে স্নাতক এবং স্নাতকোত্তর যারা আছে তারা আবেদন করতে পারবেন। এবং এখানে সম্পূর্ণ ডিটেলস নোটিফিকেশান দেওয়া হয়েছে, আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা এটা রিড করে নিতে পারো। এবং এখানে আরও কিছু ইনফরমেশান দেওয়া হয়েছে, লাইক কোন পদের জন্য, কোন ডিপার্টমেন্টের জন্য কতগুলো পোস্ট আছে এবং কত কী ভ্যাকান্সি আছে। এই জায়গাতে তোমরা দেখলে বুঝতে পারবে যে name of the department, post, SC, ST, OBC, EWS, UR, UR মানে জেনারেল। যেমন এখানে বর্ডার রোডস অর্গানাইজেশনের ক্ষেত্রে এই ডিপার্টমেন্টের ক্ষেত্রে জুনিয়র ইঞ্জিনিয়ার সিভিল নিয়োগ করা হচ্ছে এবং এখানে এই বা এই আকারে কিন্তু ভ্যাকান্সি আছে। আবার এখানে ইলেকট্রিক্যাল অ্যান্ড মেকানিক্যালে নিয়োগ করা হচ্ছে জুনিয়র ইঞ্জিনিয়ার, জেই মানে জুনিয়র ইঞ্জিনিয়ার, সি মানে সিভিল, এম মানে মেকানিক্যাল, যেমন যা আছে তোমরা বুঝতে পারছো আশা করছি। একটা স্ক্রিনশট তোমরা নিতে পারো এই নোটিফিকেশানটির। এবং নিচের দিকে নামালে আমরা দেখতে পাবো যে এখানে আর বাকি ইনফরমেশানগুলো দেওয়া আছে। এখানে আরও একটি বড় নোটিফিকেশান দেওয়া হয়েছে, 5.3 পয়েন্টটা তোমরা পড়লে বুঝতে পারবে। Only male candidate are eligible for the post of junior engineer in the Border Roads Organisation. বিআরওতে কিন্তু অনলি মেল ক্যান্ডিডেটরাই আবেদন করতে পারবে। এবং এখানে আবেদন কারা করতে পারবে, এখানে লেখা হয়েছে যে ভালো করে পড়ে নাও যে candidate must be either a citizen of India, India citizen হতে হবে, তবে তোমরা ভারতীয় নাগরিক হলে তোমরা কিন্তু এখানে খুব সহজেই আবেদন করতে পারবে। এবং এজ লিমিট তো বলেই দেওয়া হয়েছে, 18 থেকে 32 বছরের মধ্যে কিন্তু তোমরা এখানে থাকলে আবেদন করতে পারবে। এবং পিডব্লিউডিরা 10 বছরের, পিডব্লিউডি ওবিসিরা আছে 13 বছরের এবং পিডব্লিউডি এসসি এসটিরা 15 বছরের ওপরে বয়সের ঊর্ধ্বসীমায় ছাড় পেয়ে যাবেন। এখানে আবেদন মূল্যর ক্ষেত্রে বলা হয়েছে, এই জায়গাটা দেখলে তোমরা বুঝতে পারবে যে ফি পেবেল ₹100, অর্থাৎ 100 টাকা কিন্তু আবেদন মূল্য দিতে হবে। এবং এখানে বলা হয়েছে women candidates and candidates belonging to SC, ST, person with benchmark disabilities and ex serviceman eligible for the reservation and exempted from payment of fee। অর্থাৎ যারা এসসি এসটি আছো এবং পিডব্লিউডি ক্যান্ডিডেট এবং মহিলাদের ক্ষেত্রে কোনো রকম কোনো আবেদন মূল্য লাগবে না। এবং আবেদন শুরু হয়ে গেছে অলরেডি, তোমরা আবেদন করতে পারো। কোথা থেকে আবেদন করবে আমি একটু দেখিয়ে দিই। তোমরা অনস্ক্রিন দেখতে পাও ওয়েবসাইটে চলে আসবে ssc.nic.in, এখান থেকে কিন্তু অনলাইনে খুব সহজেই আবেদন করা যাবে। তো এখানে যদি এসএসসিতে আগে আইডি পাসওয়ার্ড না থাকে তাহলে এখানে নিউ ইউজার, এই যে অপশান তোমরা দেখতে পাচ্ছ নিউ ইউজার রেজিস্টার নাও, এখানে ক্লিক করে ইউজার ক্রিয়েট করে নিতে হবে। তারপর আইডি এবং পাসওয়ার্ড, এখানে আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নিয়ে খুব সহজেই কিন্তু আবেদন করতে পারবে তোমরা। তো আশা করছি আমি ডিটেলসে আলোচনা করতে পেরেছি ভিডিওতে। যদি কোনো রকম কোনো বুঝতে অসুবিধা হয়ে থাকে তো অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করবে এবং ভিডিওটি যদি ইনফরমেটিভ মনে হয় এবং এরকম ভিডিও পরবর্তী সময় দেখতে চাইলে সম্পূর্ণ ওয়েস্ট বেঙ্গলের সমস্ত জায়গার জব ভ্যাকান্সি নিয়ে আমরা আলোচনা করে থাকি, তো তার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবে এবং অবশ্যই চ্যানেলে এই ভিডিওতে একটি লাইক দিয়ে যাবে। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ অবধি দেখতে থাকো, শিখতে থাকো এবং অলওয়েজ কানেক্টেড থাকো Bong Edutech-এর সঙ্গে। ধন্যবাদ।